উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গা সীমান্তে বন্ধের মুখে আমদানি রপ্তানি দুই থেকে তিন মাস আগে যাদের ভিসা করা সেই সব পর্যটকরা যাতায়াত করছেন, যা খুব কম। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, সীমান্ত বাণিজ্যের প্রভাব, আগে প্রতিদিন চারশো পণ্যবাহী ট্রাক যেত, বর্তমান সংখ্যা একশোর কম। প্রভাব পড়েছে অর্থনীতিতে। আগে বাংলাদেশের একশো টাকা ছিল বাহাত্তর পঁচাত্তর টাকা, এখন উনসত্তরে নেমেছে। এবং সঞ্জীব মণ্ডল নামে আমদানি রপ্তানি সংস্থার সম্পাদক জানাচ্ছেন, আমরা যেসব পণ্যবাহী জিনিসপত্র রপ্তানি করছি সেগুলো পেমেন্ট অনেক দেরিতে আসছে, ডলার দিনের পর দিন বেড়ে যাচ্ছে, যার কারণে আগের থেকে সীমান্ত বাণিজ্যে অনেকটাই প্রভাব পড়েছে।
এবারে লাস্টে বললো, আমি তো প্রথমে জিজ্ঞেস করলাম, এবারে বলে কি না আমি আমি লাস্টে বললাম এবারে লাস্টে বললো, আমি তো প্রথমে জিজ্ঞেস করলাম, এবারে বলে কি না।
টাকার মূল্য কি কমেছে?
অনেক কমে গেছে।
কমার
ছাত্র আন্দোলনের আগে তিয়াত্তর চুয়াত্তর এরকম ছিল।
এক সপতি।
হ্যাঁ, শপথি একশো বাংলা টাকা দিলে আমরা তিয়াত্তর চুয়াত্তর টাকা দিয়েছি।
হ্যাঁ,
বর্তমানে এখন ছাত্র আন্দোলনের পরে সাতষট্টি টাকা এসে গেছিলো, এখন আবার আটষট্টি উনসত্তর এরকম চলছে।
এর মূল কারণটা কি?
কে তো আমরা বলতে পারছি না। এখন ওই আন্দোলনের জন্যই লেনদেন ভারত সরকারের সঙ্গে কে কী হচ্ছে আমরা তো এত বলতে পারবো না। তবে বাটা এখন এইরকম চলছে, কমে যাচ্ছে। যত বা বাংলাদেশে ঝামেলা ঝঞ্ঝাট যত চলছে ততই বাটা পড়ে যাচ্ছে পরপর।
কথা কথা বলছি এবারে লাস্টে বললো, আমি তো প্রথমে জিজ্ঞেস করলাম, এবারে বলে কি না আমি আমি লাস্টে বললাম
ততক্ষণ আগে।
টেম্পার করো আর কথা কথা বলছি। এবারে লাস্টে বললো, আমি তো প্রথমে জিজ্ঞেস করলাম, এবারে বলে কি না আমি আমি লাস্টে বললাম।
বাণিজ্যের অবস্থা, বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো না। হ্যাঁ, ওদের যে পেমেন্ট গুলো যাচ্ছে পেমেন্ট গুলো ঠিক মতন আসছে না। যে আমাদের এক্সপোর্ট হচ্ছে, এক্সপোর্টের পর যে ডলার পেমেন্ট গুলো, সেই পেমেন্ট গুলো আমরা দীর্ঘদিন আটকে যাচ্ছে, বুঝলেন তো? সেই কারণে এক্সপোর্ট বাংলাদেশের ডলারও সংকট। বাংলাদেশে তেমন কোনো ডলার নেই, আর দিনকে দিন ডলার রেট বেড়ে যাচ্ছে। আঠারো টাকা এখন চলছে বাইশ টাকা। তাহলে আমরা কোনো মালের কস্টিং করছি আঠারো থেকে বিশ ডলার টাকার মধ্যে, সেটা যখন আমাদের বিলটা যাচ্ছে তখন হয়ে যাচ্ছে বিশ টাকা একুশ টাকা, মানে এক টাকা দু টাকা বেড়ে
বাবা।
আর কথা কথা বলছি এবারে লাস্টে বললো, আমি তো প্রথমে জিজ্ঞেস করলাম, কথা বলে কি না, টেম্পার করো আর কথা কথা বলছি। এবারে লাস্টে বললো, আমি তো প্রথমে জিজ্ঞেস করলাম, কথা বলে কি না, আমি
নিচের দিকে মানে নামছে, মানে উনসত্তর আর কি, উনসত্তর করে।
আগে কত টাকা ছিল?
আগে ছিল সত্তর, একাত্তর, বাহাত্তর এরকম।
এখন সেটা কমে গেছে।
কমে গেছে, কমে যায় উনসত্তর হয়েছে।
কবে থেকে ওনাদের কমতে শুরু করেছে? ছাত্র আন্দোলন,
ছাত্র আন্দোলনের পর থেকে।
হ্যাঁ, পরের থেকে একটু কমতেছে, পরে ছাত্র আন্দোলনের পরের থেকে।
কবে থেকে? পর থেকে মানে কি হচ্ছে?
হ্যাঁ, কমছে, কমছে, বাটা বাটা কমছে।
আপনার এখানে।
এবারে লাস্টে বললো, আমি তো প্রথমে জিজ্ঞেস করলাম, কথা বলে কি না, আমি কথা বলছি। আমি লাস্টে বললাম।
<laughs>